বোধ, কবি জীবনানন্দ দাশের এই কবিতাটি শুনে নেব রুথা দাস সাহুর কণ্ঠে।
আলো অন্ধকারে যাই, মাথার ভিতরে স্বপ্ন নয়, কোন এক বোধ কাজ করে। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, হৃদয়ের মাঝে এক বোধ জন্ম লয়। আমি তারে পারি না এড়াতে, সে আমার হাত রাখে হাতে। সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়। সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয়, শূন্য মনে হয়। সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলোয় আঁধারে সহজ লোকের মতো? তাদের মতন ভাষা কথা কে বলিতে পারে আর? কোন নিশ্চয়তা কে জানিতে পারে আর? শরীরের স্বাদ কে বুঝিতে চায় আর? প্রাণের আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার? সকল লোকের মতো বীজ বুনে আর স্বাদ কই? ফসলের আকাঙ্ক্ষায় থেকে শরীরে মাটির গন্ধ মেখে, শরীরে জলের গন্ধ মেখে, উৎসাহে আলোর দিকে চেয়ে চাষার মতন প্রাণ পেয়ে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে? স্বপ্ন নয়, শান্তি নয়, কোন এক বোধ কাজ করে মাথার ভেতরে। পথে চলে পারে পারাপারে, উপেক্ষা করিতে চাই তারে, মরার খুলির মতো ধরে আছাড় মারিতে চাই, জীবন্ত মাথার মতো ঘুরে, তবু সে মাথার চারিপাশে, তবু সে চোখের চারিপাশে, তবু সে বুকের চারিপাশে। আমি চলি, সাথে সাথে সেও চলে আসে। আমি থামি, সেও থেমে যায়। সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা। আমার চোখেই শুধু ধাঁধা, আমার পথেই শুধু বাধা।
জন্মিয়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়, কিংবা আজ সন্তানের জন্ম দিতে হয় যাহাদের, কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে, জন্ম দেবে বলে, তাদের হৃদয় আর মাথার মতন। আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মতো নাকি? তবু কেন এমন একাকী? তবু আমি এমন একাকী। হাতে তুলে দেখিনি কি চাষার লাঙল, বালতিতে টানিনি কি জল, কাস্তে হাতে কতবার যায়নি কি মাঠে। মেছোদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি, পুকুরের পানা শ্যালা আষ্টে গায়ের ঘ্রাণ গায়ে গিয়েছে জড়ায়ে। এই সব স্বাদ, এই সব পেয়েছি আমি। বাতাসের মতন অবাধ বয়েছে জীবন। নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন। এই সব স্বাদ জানিয়াছি একদিন। অবাধ অগাধ চলে গেছি ইহাদের ছেড়ে। ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরে, অবহেলা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের, ঘৃণা করে দেখিয়াছি মেয়ে মানুষের। আমারে সে ভালোবাসিয়াছে, আসিয়াছে কাছে, উপেক্ষা সে করেছে আমারে, ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে। তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা। আমি তার উপেক্ষার ভাষা, আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি। যে নক্ষত্র, নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা, আমি তা ভুলিয়া গেছি। তবুও এই ভালোবাসা ধুলো আর কাদা, মাথার ভিতরে স্বপ্ন নয়, প্রেম নয়, কোনো এক বোধ কাজ করে। আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি। বলি আমি এই হৃদয়েরে, সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা কথা কয়? অবসাদ নাই তার, নাই তার শান্তির সময়।
কোনোদিন ঘুমাবে না? ধেড়ে শুয়ে থাকিবার সাধ পাবে না কি? পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনোদিন, মানুষের মুখ দেখে কোনোদিন, শিশুদের মুখ দেখে কোনোদিন? এই বোধ, শুধু এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ? পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে? করেছে শপথ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে মানুষের মুখ, দেখিবে সে শিশুদের মুখ। চোখে কালো শিরার অসুখ, কানে যেই বধিরতা আছে, যেই গুঁজ, গলগণ্ড মাংসে ফলিয়াছে নষ্ট শশা, পচা চাল কুমড়ার ছাঁচে যেসব হৃদয়ে ফলিয়াছে, সেই সব।